আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক 16 নম্বর গ্রেডের কিন্তু এডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়ে গেছে। আগামী 19 জুলাই 2024 শুক্রবার সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু সকল অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, যারা ডাউনলোড করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়ে গেছে। আজকে আমি সেই বিষয়ে কথা বলবো এবং পরীক্ষার সাজেশন আছে, এটার জন্য একটা পরীক্ষা, সেই বিষয়ে কথা বলবো, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ তথ্য পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখবেন। এখন আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক 461, 461 শূন্য পদের কিন্তু আপনার এডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়ে গেছে। অলরেডি আপনারা মেসেজ পেয়ে গেছেন। পরীক্ষা হবে হলো গিয়ে আপনার 19 জুলাই 2024 সকাল 11টা থেকে 10টা থেকে 11টা ঢাকা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে স্ক্রিনের উপরে বাংলাদেশ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে বিষয় নিয়ে কথা বলবো যে আসলে পরীক্ষাটি কি এমসিকিউ হবে না লিখতে হবে, আপনারা বিভিন্ন দিক খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে সমাজসেবা অধিদপ্তরের বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষায় আপনার তারা এমসিকিউ আকারে নিয়েছে সবগুলা। আর শুধু এটা না, সবগুলো পরীক্ষায় এমসিকিউ আকারে তারা নিয়েছে। তারা যদি আপনারা বিভিন্ন পরীক্ষা অ্যানালাইসিস করেন তখন আপনারা দেখতে পারবেন যে সবগুলো পরীক্ষায় এমসিকিউ। এখন যে বিষয়টা নিয়ে এখন আপনাদের বাদ যে সবাই বুঝছেন যে ভাই তাহলে তো পরীক্ষা তো লিখিত হবে, কারণ এখানে তো এমসিকিউ লেখা নাই, সেই ক্ষেত্রে পরীক্ষাটা তো লিখিত হবে। এখন আপনাদের একটুকু আমি বলতে চাই, আপনাদের নিয়ে একটু আলোচনাই করি, লিখিত হবে না এমসিকিউ হবে, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের হাতে যদি অ্যাডমিট কার্ড থাকে, এখানে কিন্তু একটা জিনিস লেখা আছে যে প্রাক নির্বাচনিক লিখিত এবং ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডি বিল দেওয়া হবে না। এটা কিন্তু লিখে দিয়েছি, কোনো প্রকার টিএডি বিল দেওয়া হবে না। টিএডি বিল বলতে আপনারা যে পরীক্ষা দিতে যাবেন সেটা যাতায়াত বিল, এটাকে বলে টিএডি বিল, এটা দিবে না সেটা বলে দিয়েছে। এখন এইখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, তাদের যে কালকে যে নোটিশটা দিয়েছে সেইখানেও কিন্তু কোনো ধরনের উল্লেখিত করে দেয়নি যে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। যেরকম আজকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সম্পূর্ণ উল্লেখ করে দিয়েছে এমসিকিউ পরীক্ষা হবে, যেমন আগেরগুলো লিখিত পরীক্ষা হবে। এখন এইখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা কিন্তু উল্লেখ করে দেয়নি। তার কারণে এখন সবাই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই আছে যে আসলে পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে। যার কারণে এখানে কিন্তু লেখা আছে যে বিভিন্ন ধরনের প্রাক নির্বাচনিক লিখিত, প্রাক নির্বাচনিক বলতে এমসিকিউ বোঝায়, লিখিত উন্নতি যে এবং ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য কোনো ধরনের আপনার টিডি বিল দেবে না, সরকারি বিল দেবে না। তাহলে আজকে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে তারা নোটিশ দিয়েছে, এখানে দেখছি যে বাছাই এমসিকিউ পরীক্ষা হবে। তার মানে প্রাক নির্বাচনিক আর বাছাই কিন্তু এক। তার মানে আপনারা কিন্তু ধরে নিতে পারেন যে এটা এমসিকিউ পরীক্ষা হবে। তারপর এখানে কিন্তু অবলিক দিছে প্রাক নির্বাচনিক মানে এমসিকিউ, তারপর লিখিত পরীক্ষা হবে, তারপর ব্যবহারিক। এই তিনটা পরীক্ষার জন্য কোনো আপনার টিডি বিল দেবে না, এটা বলে দিছে। আবার বলে দিছে যে প্রাক নির্বাচনিক, তারপর হলো আপনার এমসিকিউ এবং আপনার যেটা এখানে প্রাক নির্বাচন লিখিত বা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে জানিয়ে দেবে। তার মানে এটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আশা করি বুঝতে পারছেন যে সাজেশন প্রয়োজন এই পরীক্ষার জন্য, তার অবশ্যই যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন, যাদের প্রয়োজন অবশ্যই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল প্রকার আপডেট পেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।